প্রিয় কুমিল্লাবাসী, বাংলাদেশের ইতিহাসে ভাষা আন্দোলন থেকে শুরু করে 24-এ গণঅভ্যুত্থান আন্দোলন হতে সব সারিতেই সামনের সারিতে মেয়েরা ছিল সামনের সম্মুখে। সেই প্রেক্ষাপটে জেলার বিভাগ আন্দোলনে আমাদের মেয়েরাও ছিল সামনের সারিতে। সেই আমাদের মেয়েদেরকে, বোনদেরকে খুবই বাজেভাবে উপস্থাপনা করা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এবং আন্দোলনে। আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। যখনই বাংলাদেশের মাটিতে কোনো স্বৈরাচার জন্ম হয়, সেই স্বৈরাচারকে বিতাড়িত করার জন্য আমাদের কুমিল্লার সন্তানরাই থাকে সামনের সারিতে, বরাবরই ছিল, ইনশাআল্লাহ সামনেও থাকবে। আমরা কোনো জেলার সাথে প্রতিযোগিতা করতে চাই না, আমাদের অধিকার, আমরা কুমিল্লা বিভাগ চাই। কারণ আমাদের কুমিল্লা বিভাগ হওয়ার জন্য যা দরকার আমাদের সবই আছে। আমরা স্বয়ংসম্পূর্ণ একটা জেলা, কুমিল্লা বিভাগ পাওয়ার আমরা অধিকার রাখি, তাই আমাদের এটা অধিকার। আমি গর্বিত, আমি কুমিল্লার সন্তান, আমি আপনাদেরই সন্তান। আমি বলবো, এতদিন আমরা দাবি করেছি, এখন আমরা আমাদের কুমিল্লাকে বিভাগ নিয়েই গড়ে ফিরবো ইনশাল্লাহ।